স্কুলে এমনিতেই রয়েছে শিক্ষকের স্বল্পতা, এর মধ্যে আবার নতুন করে শিক্ষক বদলি। তাই শিক্ষক বদলির প্রতিবাদে স্কুলে তালা ঝুলিয়ে এবার রাস্তা অবরোধে সামিল হলেন ছাত্রছাত্রীরা। এবারের ঘটনা মেলাঘর কলমক্ষেত পশ্চিমপাড়া নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ে। ঘটনার খবর পেয়ে অবরোধস্থলে ছুটে যায় প্রশাসনিক আধিকারিকরা। তারা আন্দোলনকারীদের সাথে কথা বলে অবরোধ মুক্ত করে সড়ক।
শিক্ষক বদলিকে কেন্দ্র করে স্কুলে তালা ঝুলিয়ে এবং রাস্তা অবরোধ করে প্রতিবাদ বিক্ষোভ কর্মসূচিতে ফের আরও একবার সামিল হলেন ছাত্রছাত্রীরা। এবারের ঘটনা মেলাঘর কলমক্ষেত পশ্চিমপাড়া নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ে। ছাত্রছাত্রীদের অভিযোগ, এই প্রাইমারি স্কুলে সাতজন স্টুডেন্ট রয়েছে, তার মধ্যে টিচার রয়েছেন চারজন। এই অবস্থায় আবার একজনের এই অবস্থায় আবার একজনের বদলি, তা কিছুতে মেনে নিতে পারছেন না ছাত্রছাত্রীরা। তারই প্রতিবাদে শুক্রবার স্কুলে তালা ঝুলিয়ে দিয়ে রাস্তা অবরোধ করে বিক্ষোভে সামিল হলেন ছাত্রছাত্রীরা। তার আরও বলেন, মিঠুন গোপ নামে ওই টিচারকে বদলি করা যাবে না। অন্যদিকে অবরোধের খবর পেয়ে বিদ্যালয় প্রাঙ্গণে ছুটে যায় মোহনভোগ ব্লক পঞ্চায়েতের সমিতির ভাইস চেয়ারম্যান তথা ব্লক এডুকেশন স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান জিতেন্দ্র দাস। তিনি কথা বলেন ছাত্রছাত্রী এবং অভিভাবকদের সঙ্গে। দ্রুত সমস্যা সমাধান করা হবে এই আশ্বাস দেন তিনি। পরে সংবাদ মাধ্যমকে তিনি বলেন, স্কুল শিক্ষা আধিকারিকের সাথে কথা বলে তিনি জানতে পেরেছেন এই ওই শিক্ষককে যে বিদ্যালয়ে বদলি করা হয়েছে সে বিদ্যালয়ে মাত্র একজন শিক্ষক রয়েছে। তাই ওই বিদ্যালয়ের কথা চিন্তা করে কলমক্ষেত নিম্ন বুনিয়াদী বিদ্যালয় থেকে একজন শিক্ষককে সেখানে স্থানান্তর করা হয়েছে। ব্লক এলাকার সকল বিদ্যালয়গুলি শিক্ষার সার্বিক মান উন্নয়নের জন্য চিন্তা করে এই সিদ্ধান্ত নিতে হয়েছে শিক্ষা দপ্তরের দায়িত্বপ্রাপ্ত কর্তাকে।
অ্যাকচুয়ালি আমার একটা কর্মসূচি ছিল সামনে, তো আমার যে গাড়িটা আসছিল তখন দেখতে পেলাম আমাদের যেই মোহনভোগ ব্লকের অন্তর্গত যে পশ্চিমপাড়া জেবি স্কুল, যেটা কলমক্ষেত গ্রাম পঞ্চায়েতের আওতাধীন, এখানে আমাদের স্কুলের ছাত্রছাত্রীরা রাস্তা অবরোধ করেছে।
একটু নিচে নামাও বুমটি, বুমটা একটু নিচে নামাও, নিচে।
এখানে ক্লাস ফাইভ পর্যন্ত স্কুলটা। তো অ্যাকচুয়ালি দেখুন, রাস্তা অবরোধ করেছে সেটা তাদের যেই, তাদের সঙ্গে যখন আমি কথা বললাম, ওনারা আমার ছাত্রছাত্রী ভাই বোনেরা জানিয়েছেন যে ওনাদের একজন শিক্ষক এখান থেকে বদলি মানে বদলি করা হয়েছে। আমাদের বর্তমান সরকার আসার পর অ্যাকচুয়ালি ওনারা ছাত্রছাত্রীরা ক্লাস ফাইভ পর্যন্ত পড়াশোনা করে রাস্তা অবরোধ করলে কি হবে, তার সুফল বা তার কি নেগেটিভিটি আসতে পারে সেটা তাদের এখনও সে বোঝার বয়স এখনও হয়নি। আমি
Bureau report, search India T N N.